বিসমিল্লাহ রহমান রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামীকাল রোজ বৃহস্পতিবার বেলা তিন ঘটিকা হতে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ মাদারীপুর জেলা শাখার উদ্যোগে ইসলামী যুব আন্দোলনের অষ্টম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে এক বিরাট প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের আয়োজন করা হয়েছে। স্থান মাদারীপুর পৌর মুক্তিযোদ্ধা অডিটোরিয়াম, লেকের দক্ষিণ পাড়, মাদারীপুর। এসো হে যুবক, সত্যের পথে গাহি সাম্যের গান, চলো একসাথে বিজয়ের পথে, সব আধারের হোক অবসান। উক্ত প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ। উক্ত প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা লোকমান হোসেন জাফরি, কেন্দ্রীয় দফতর সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ। উক্ত প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে প্রধান বক্তা হিসেবে মূল্যবান আলোচনা পেশ করবেন মুফতি মানসুর আহমাদ সাকি, সেক্রেটারি জেনারেল, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। উক্ত প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে আরও উপস্থিত থাকবেন মাওলানা এস এম আজিজুল হক, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ফরিদপুর বিভাগ। ইসলামী যুব আন্দোলনের অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে সভাপতিত্ব করবেন মোহাম্মদ দেলোয়ার হুসাইন, সভাপতি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ মাদারীপুর জেলা। এছাড়াও উপস্থিত থেকে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মাদারীপুর জেলা শাখা ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। অতএব আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। যোগ দিন দলে দলে। আসছে আগামীকাল রোজ বৃহস্পতিবার বেলা তিন ঘটিকার প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে যোগ দিন দলে দলে।
এই পিচ ঢালা রাজপথ সাক্ষী, এই পিচ ঢালা রাজপথ সাক্ষী, তারুণ্য জেগে ওঠে কোরআন নিয়ে হাতে, সময়ের দুর্যোগে বজ্র মুষ্টি তুলে দীপ্ত কণ্ঠে, দীপ্ত কণ্ঠে রক্তের সিঁড়ি বেয়ে বুকের পাজর ছিঁড়ে দেখাও আবার ফের রক্তে আগুন কত বক্ষে, রক্তে আগুন কত বক্ষে। এই তারুণ্য দীপ্ত কাফেলা, এখনই সময় হলো যুদ্ধে যাবার। ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে এবার।
ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে এবার।